বিকালে চায়ের সাথে কি খাবেন এটাই তো ভাবছেন। ঝটপট এই নাস্তাটা বানিয়ে নিন, একদম ঘরোয়া উপকরণ দিয়েই ঝটপট এই নাস্তাটা বানিয়ে নেওয়া যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমার মায়েদের কিন্তু সবারই একটাই সমস্যা, বিকালবেলা বাচ্চাদের কি টিফিন দেব, কি নাস্তা দিব, তো সব কিছু মিলায়া টেনশনে থাকি। তো দেখতেই পাচ্ছেন খুব সহজভাবে আমি একটা রেসিপি শেয়ার করব আজকে আপনাদের সাথে। তো আশা করি আমার সাথেই থাকবেন। তো এখানে আমি ময়দা নিলাম 2 কাপ। ময়দার পরিবর্তে সাদা আটাটাও ইউজ করতে পারেন। নিয়ে নিলাম হচ্ছে 1 চামচ লবণ, 1 চামচ ইস্ট আর 2 টেবিল চামচ চিনি দিয়েছি। দিয়ে দিব হচ্ছে একটা ডিম। চিনিটা কম অথবা বেশি করেও দিতে পারবেন, এটাতে কোনো সমস্যা হবে না। তো 1 টেবিল চামচের মতো তেল দিয়েছি। তেল দিয়ে আমি একটু স্যান্ডউইচ দিয়ে মিক্সার করে নিলাম। নিয়ে এখানে আমি প্রায় 1 কাপ 1.5 কাপের মতো পানি দিয়েছি। পানি দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করে নিব। তো ব্যাটারটা ভালো করে আমি একটু ডিমটা যেন ভালো করে স্মুথ হয়ে যায়, মিশে যায়, এক্সট্রাও যেন অ্যাক্টিভ হয়ে যায়, সেজন্য আমি ভালো করে একটু মিশিয়ে নিলাম। রেখে দিয়েছিলাম আমি 30 মিনিটের মতো। তো দেখতেই পাচ্ছেন। তো এখানে আমি বটবটি, তারপরে হচ্ছে আপনার গাজর, আলু সব কিছু দিয়ে একটু হালকা ভেজে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। তো সবগুলোই দিয়ে দেওয়ার পরে এর সাথে আমি মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়ার পরে চলে আসছি আমি চুলায়। তো প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম বেশ অনেকখানি তেল। তেল দেওয়ার পর তেলটা ভালো করে গরম করে নেওয়ার পর এই যে এরকম একটা গোল চামচ নিলাম। নেওয়ার পর একটু তেল ভালো করে ডুবিয়ে নিলাম টিবের মধ্যে, যেন চামচটা সুন্দরভাবে গরম হয়ে যায়। তো এই তো দেখতেই পাচ্ছেন, একটু তেল উপর দিকে ছিটিয়ে দিলাম, একদম ফুলে ডাবল হয়ে গেছে। আর এরকম না করতে চাইলে আপনি একটু তেল চামচের মধ্যে নেবেন, খুব সহজেই এটা উঠে আসবে, তাহলে কিন্তু কোনো ঝামেলা হবে না। আর তেল ছাড়া দিলে একটু উঠাইতে সমস্যা হয়। তো দুইভাবেই আমি দেখিয়ে দিলাম, খুব সহজেই দেখেন উঠে আসছে, একদমই ফুলকো ফুলকো নরম সফট একটা নাস্তা বানানো যায়। দেখতে পাচ্ছেন এভাবে আমি সবগুলো রেডি করে নিচ্ছি। খুব সহজেই কিন্তু চামচ থেকে উঠে আসে। উল্টে পাল্টে সবগুলোই আমি এভাবে ভেজে নেব। তো আমার কিন্তু ভাজা শেষ হয়ে গেছে, আমরা বিকালে নাস্তা করব। দেখতে পাচ্ছেন কতটা সফট আর ইয়ামি হয়েছে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যারা চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।